শাহরাস্তিতে ভোটগ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা। চাঁদপুরের শাহরাস্তিতে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ কর্মকর্তাদের দুই দিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। মঙ্গলবার সকাল নটা থেকে উপজেলার নিজমেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এ কর্মশালা শুরু হয়েছে। জানা যায়, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের আয়োজনে শাহরাস্তি উপজেলা নির্বাচন কার্যালয়ের উদ্যোগে আগামী একুশ মে অনুষ্ঠিতব্য উপজেলা নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে নিয়োগপ্রাপ্ত প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং ও পোলিং কর্মকর্তাদের ইভিএম যন্ত্র পরিচালনা ও ভোট কেন্দ্রের অন্যান্য নিয়ম সম্পর্কে অবগত করতে এ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসির আরাফাত। বিশেষ অতিথি ছিলেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা সুফিয়া সুলতানার ব্যবস্থাপনায় আয়োজিত প্রশিক্ষণে আরও উপস্থিত ছিলেন শাহরাস্তি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মইনুল ইসলাম কাজল, নিজমেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজাদ হোসেন প্রমুখ। প্রশিক্ষণে উপজেলার পঁয়ষট্টি কেন্দ্রের জন্য নিয়োগপ্রাপ্ত প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং ও পোলিং কর্মকর্তারা অংশগ্রহণ করেন।